আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে বলবে না। এবং আমাদের এই চ্যানেলে ইন্টারের ভিডিও প্রতিনিয়ত আসবে ইনশাল্লাহ। তোমাদের এই এসএসসির মতো ইন্টারের সকল ভিডিও শীঘ্রই চলে আসবে। চলো তাহলে ক্লাসটা শুরু করি। একশো ছাপ্পান্ন নম্বর আছে দেখো এক্সপার্ট। এক্সপার্ট অর্থ হচ্ছে দক্ষ বা বিশেষজ্ঞ। তুমি পরীক্ষায় যে কোনো একটা লিখে দিলে হবে। এক্সপার্টের পারিভাষিক অর্থ হচ্ছে দক্ষ বা বিশেষজ্ঞ। তুমি বারান্দার দিকে একটু ফোকাস দিবা। দেখো এইটা কোন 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 বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে চব্বিশে আসছে, কুমিল্লা বোর্ড তিনে আসছে, রাজশাহী বোর্ড নয় আসছে, দিনাজপুর বোর্ড বারোতে আসছে এবং ছয়ে আসছে, ঢাকা বোর্ড ছয় আসছে। তারপরে আমরা দেখবো, দেখো এরপরে একশো সাতান্ন নম্বর হচ্ছে এক্সটার্নাল। এক্সটার্নাল এক্সটার্নাল হচ্ছে বহিস্থ। আমরা হচ্ছে এক্সটার্নাল বলি না বহিস্থ, যেমন এক্সটার্নাল ওষুধ ইয়ার সময় বা অনেক সময় এক্সটার্নাল মানে বাহিরে লাগানোর জন্য এরকম আছে। আর এটা হচ্ছে এই যে উচ্চারণটা দেখো, এই উচ্চারণটা আমি নিচে এই নিচে এই যে লিখে দিয়েছি বাহ্য। তো সিলেট বোর্ড ষোলোতে আসছে, যশোর বোর্ড উনিশে আসছে। তারপরে আমরা পড়বো একশো আঠান্ন নম্বর I wash. I wash অর্থ হচ্ছে ধোকা। I wash ধোকা, ধোকা মানে চন্দ্রবিন্দু দেওয়া, I wash মানে ধোকা, I wash দেওয়া ধোকা দেওয়া। দেখো এটা সিলেট বোর্ড তেইশে আসছে, সতেরোতে, রাজশাহী বোর্ড উনিশে আসছে, যশোর বোর্ড ষোলোতে আসছে, বরিশাল বোর্ড সতেরোতে আসছে, চট্টগ্রাম বোর্ড সতেরোতে আসছে। তারপরে আছে আমাদের একশো উনপঞ্চাশ নাম্বার I witness. I witness মানে সে সাক্ষী বা প্রত্যক্ষদর্শী। দর্শী বানানটার মধ্যে অবশ্যই ইয়া দেবা, র্যাপ দিবা। আচ্ছা, তাহলে সাক্ষী বা প্রত্যক্ষদর্শী বানানটা তো অবশ্যই দেখছো। এটা দেখো ঢাকা বোর্ডে উনিশে আসছে, বরিশাল বোর্ড তেরোতে আসছে। তারপরে আমরা যাব একশো ষাট নাম্বার। একশো ষাট নাম্বারে আছে দেখো এন্ডোর্সমেন্ট অর্থ হচ্ছে অনুমোদন। অনুমোদন অর্থাৎ কোনো কিছু তুমি একটা আবেদন করো, এটা অনুমোদন করে না, এটাকে বলে, এটা কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে আসছে। তারপরে আছে আমরা এটা অনেক পপুলার ইরা। ইরা অর্থ হচ্ছে যুগ, ইরা অর্থ হচ্ছে কি যুগ। ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসে ওই যে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, এগুলো যুগগুলোকে ভাগ করে না, এগুলো এইগুলো ওই এরকম। আচ্ছা, তারপর দেখো একশো বাষট্টি নাম্বার এক্সিস্টেন্সিয়ালিজম। ক্লিয়ার? এটা হচ্ছে অস্তিত্ববাদ, এটা হচ্ছে অস্তিত্ববাদ। দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। তাহলে উচ্চারণটা এভাবে পড়বা, এক্সিস্টেন she আলিজম। তাহলে তোমাদের এক্সিস্টেন্সিয়ালিজম, তাহলে তোমাদের এটা উচ্চারণটা খুব সুন্দর করে করতে পারো, এটা অস্তিত্ববাদ, অস্তিত্ববাদ। তারপর দেখো একশো তেষট্টি নাম্বার ইমেল। ইমেল ইমেলটা অনেক পপুলার। দেখো ইমেল বানানটা হচ্ছে বৈদ্যুতিন, দশ তিন তিন, বৈদ্যুতিক লিখবে না, বৈদ্যুতিন চিঠি। দেখো এটা রাজশাহী বোর্ড চব্বিশে আসছে, রাজশাহী বোর্ড তেইশে আসছে।
তারপর দেখো একশো চৌষট্টি number face value. Face value face value হচ্ছে পরিচিতি, ফেস ভ্যালু হচ্ছে পরিচিতি। তবে অনেকে যেমন ধরো আইমান সাদিক বা যাদের এরকম আছে, যেমন এই যাদের ফেস ভ্যালু আছে, যাদের কথার একটা ভ্যালু দেয়, এটার ফেস ভ্যালু এখন বর্তমানে যেমন আমাদের সমন্বয়কদের একটা ফেস ভ্যালু আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে ফেস ভ্যালু মানে হচ্ছে পরিচিতি। এইচএসসি আঠারো সালের সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছে, ওইখানে আসছে। তারপর দেখো একশো পঁয়ষট্টি নাম্বার হচ্ছে ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে যে ঘটনা বা তথ্য, ফ্যাক্ট হচ্ছে ঘটনা বা তথ্য। কুমিল্লা বোর্ড নয় আসছে, যশোর বোর্ড ষোলোতে আসছে। আশা করি তোমরা যদি এইভাবে পড়ো তাহলে ক্লাস এরকম নোট করে নাও, তাহলে তোমাদের সবগুলো ইনশাল্লাহ খুব ভালো করবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুর সাথে শেয়ার করতে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।